তো আজকে আমরা জেনে নেব যে ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কি, ত্রিভুজ এর সংজ্ঞা দাও, ত্রিভুজ কত প্রকার ও কি কি। তো আজকের ক্লাসটি হবে তোমাদের শুধুমাত্র ত্রিভুজ নিয়ে। তো যদি আরও কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, এবং ত্রিভুজের অঙ্কন এবং চিত্রটা যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, বা বৈশিষ্ট্য বা উদাহরণ ওই সম্পর্কে যদি কোনো প্রশ্ন প্রশ্ন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কি, ত্রিভুজের সংজ্ঞা, ত্রিভুজ কত প্রকার ও কি কি, তো শুধুমাত্র ত্রিভুজ নিয়ে আলোচনা করব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরও প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। আর সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা দেখে নেব ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কি, ত্রিভুজের উদাহরণ, ত্রিভুজের বাক্য। আর তোমরা জানো যে এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু তিন মিনিট, দুই থেকে তিন মিনিটের মধ্যে অ্যান্সারগুলো দেখাই দেওয়া হয় এবং ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। তো বেশিরভাগ ভিডিও কিন্তু দুই মিনিটের হয়, তো ইনশাল্লাহ এটাও দুই মিনিটের হবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে হবে। তো এখন আমরা দেখে নেব ত্রিভুজ কি, ত্রিভুজ কাকে বলে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং ভিডিওতে লাইক করে দেবে। সাবস্ক্রাইব ফলো কিন্তু সকলেই করবে। এবং যদি আরও যে কয়টা প্রশ্ন তোমাদের লাগবে সেই কয়টা প্রশ্ন কিন্তু তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে না বলে গেলে তার আমি বুঝতে পারবো না তোমাদের কোনটা লাগবে, আমি কোনটা দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, বেশি বেশি কমেন্ট বক্সে বলে দিতে হবে যে তোমাদের কোনটা লাগবে। তো যেটা যদি বলে যাও তাহলে তোমাদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো এখন আমরা জানবো ত্রিভুজ কি, ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের সংজ্ঞা, ত্রিভুজ কত প্রকার ও কী কী। তো দুটো আমরা দেখে নিই। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো ত্রিভুজ কাকে বলে তথ্যটা দেখো। তো তিনটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ অংশ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তো উত্তরটা কিন্তু একদমই ছোট, তো ত্রিভুজ কিন্তু একদমই ছোট উত্তর। তো তিনটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ কি, ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের উত্তরটা আমরা আবার দেখে নিই। তিনটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তো আজকে ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে, ভিডিওতে লাইক করে দিবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।